আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়ব সবক নাম্বার বাইশ, মধ্যে আওয়াজ এর পরিচয়। তা ব্যতীত, এই যেখানে গোল তা এসেছে, মানে হার উপরে দুইটা ফোঁটা হইলে এটা তা হয়ে যায়। তাহলে আমরা কি বুঝলাম যে এই তা ব্যতীত দুই জবরওয়ালা হরফে অক্ফ করিলে এক জবর বাদ দিয়া একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে এওয়াজ বলে। সংজ্ঞাটা আবার জেনে নেই। গোল তা ব্যতীত, এটা তাকে এটা গোল তা বলা হয়। তাহলে তাহলে আমরা ওইটাই বলি যে গোল তা ব্যতীত দুই জবরওয়ালা হরফে অক্ফ করিলে এক জবর বাদ দিয়া একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে এওয়াজ বলে। যেমন নুন কব জবর নাক, জবরের পরে কপ এসেছে, কপটা কলকলা, আমরা কিন্তু কলকলা পড়েছি। যারা এই কপ কলকলা হবে কেমনে হবে কিভাবে হইতেছে এটা আমরা বুঝতেছি না, আমরা আগের সবকগুলো জেনে আসবো, সেখানে লেখা আছে কলকলার পরিচয়। তাহলে কি হবে? নুন কব জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন, এখানে আমরা অক্ফ করব। এখানে কি লিখছে যে অক্ফ করিলে, তাহলে এক জোর ফেলে দিব, তাহলে এই দুই জবর মধ্যে এক জোর ফেলে দিই, তাহলে আইন আলিফ জবর আ, কি হলো? না ক আ, না ক আ, কি শব্দ? না ক আ। দত বা জবর দবে, এই যে বা কিন্তু কলকলা হয়েছে। যারা বোঝেন নাই কলকলা কি কাকে বলা হয়, আমরা আগের সবক থেকে জেনে নিব, পরে আসব। হ্যাঁ আলিফ দুই জবর হান, এই যে এখানে ওয়াকফ হয়েছে, তাহলে আমরা কি করব? একটা জবর ফেলে দিই, ফেলে দিলে উচ্চারণ কি? হ্যাঁ, হ্যাঁ আলিফ জবর হ্যাঁ, মোদের হরকতের মতো হয়ে যাবে, তাহলে মোদের হরফের মতো হয়ে যাবে, তখন উচ্চারণ কেমন হবে? দবে হ্যাঁ, দবে হ্যাঁ, দবে হ্যাঁ। তারপর আসি ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, এখানে এক জবর পড়ে গেলে তাহলে থাকবে ওয়া, তু ওয়া, তু ওয়া। এটা নিয়ে একটা নিয়ম আছে, এটা যারা হাদিস বিশেষ এটা নিয়ম আছে, যারা এই বিষয়ে পারদর্শী তারা জানেন এখানে ইয়াটা কেমন আসলো। সম্মানিত ভিউয়ার্স যারা দেখতেছেন, আমরা এখানে পড়ব কি ওয়াও একাধিক টান হয়ে যাবে অক্ষের কারণে। তু ওয়া, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, এখানে এক জবর পড়ে গেলে কি উচ্চারণ হবে? হুদা, তু ওয়া, হুদা। পবিত্র কোরআন শরীফ অথবা যে যেখানে পড়েন না কেন, আমরা যদি এইরকম কোনো শব্দ দেখি যার পরে ওয়াকফ হইবে, তাহলে আমরা এইরকম বা এই এইরকম আরও কিছু শব্দ যদি দেখতে পাই, সেখানে আমরা এইভাবে উচ্চারণ করে পড়ব এবং একালিফ টানিয়া পড়ব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সবক বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।